আমাদের দর্শক এই যে চেয়ারে বসে খেলা দেখছে, কেমন লাগছে খেলা?
দারুণ, ফাটাফাটি।
ওপেনার নামছে মাঠে, আরে টিম এখন কিন্তু ক্ল্যাপ করছে। জমজমাট খেলা চলছে, জমজমাট। আজকে কলেজের টুর্নামেন্টে প্রথম ম্যাচ এটাই। পরপর তিন চারটে উইকেট পড়েছে। এই যে গালি চ্যালেঞ্জার্স ক্যাপ্টেন, টিম ঢুকছে আমাদের। আর এই যে আমি এখানটায়, আর এই যে এখানটা কিন্তু আমাদের যে টুর্নামেন্টের কিন্তু কলেজের টুর্নামেন্টের লাইভ চলছে, অর্গানাইজ এই শুভদা করেছে। শুভদা সবাইকে হাই করে দাও।
মানে কাস্টের অপশনটা কোথায় পেয়ারে?
শুভদা একটু টেনশন আছে, আমাদের লাইভে একটু প্রবলেম চলে এসছে, ইউটিউবে দেখাচ্ছে না।
হ্যাঁ, দ্যাট ডিভাইসটা।
এই কিন্তু আমাদের দর্শক, ওসিপিএল এর দর্শক এই যে চেয়ারে বসে খেলা দেখছে, কেমন লাগছে খেলা?
দারুণ, ফাটাফাটি।
প্লেয়ার কিন্তু রেডি একদম। এই ওপেনার তাই তো? তুমি ওপেনার তো দাদা? তুমি ওপেনার তো? এই যে ব্যাটসম্যান। এ গল্প বড় করবি টাকা, তুই কি কার সাথে গল্প করিস তুই? মুখটা লুকাস কেন?
তোর বসে দে।
তাহলে
अरे कहना क्या चाहते हो?
ঠিক আছে, গল্প তো করবি। তুই তুই আমার বউ নিয়ে চলে যাবি, আমি তোর বউ নিয়ে চলে যাবো। বন্ধুর বউ আমার বউ।
Control, control.
আমাদের টিমের আর একজন মেম্বার, এই একজন মেম্বার আমাদের টিমের, এই যে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এইটা
ফুটো তালা না।
না, সর্বপ্রথমে তুই গুজরাটে ফেলি।
এ যে কাপ জিতবে ও তার ফ্যান হয়ে যায়।
ও আরেকবার।
হ্যাঁ, যে কাপ জিতবে ও তার ফ্যান। যেদিন গুজরাট জিতেছিল গুজরাটের ফ্যান,
হ্যাঁ,
গুজরাটকে হারিয়ে যখনই চেন্নাই তখন চেন্নাই
তারপরে রিজন ছিল,
তারপর তার আগে হার্দিক ছিল,
তার আগে তুই তো আবার মুম্বাইয়ের ফ্যান ছিলি মাঝে মাঝে।
ও যে জিতবে তার ফ্যান।
হ্যাঁ, আমাদের ওসিপিএল এর বেস্ট প্লেয়ার দিব্যেন্দু শেখ, দশ নম্বর জার্সি আছে, ঠিক আছে?
দুদিন
জার্সি পড়েছে দশ নম্বরের, দশ নম্বরের কাজ করেনি এখন।
দশ নম্বরে ব্যাট নামবে বলে।
আমরা কিন্তু কলা খেতে এসেছি, আমাদের দুটো কলা দিলেই হবে। হো দাঁড়া, এই কিসের চিজ এগুলো, যে এই যে এরকম ইয়ে হয়ে গেছে।
ওই তো এই দুটো খোলা আছে দেখ।
খেলা চলছে, এর পরের ম্যাচটা আমাদের। ব্যাটসম্যান প্র্যাকটিস প্র্যাকটিস চলছে আমাদের এখানে। মোটা সায়ন, ও বল একদম মাঠের বাইরে। আচ্ছা, আমাদের একটা কলা দিল, কলাটা খাবো এখন।
কলা চুষছে।
কলা খেতে কিন্তু হেভি লাগছে।
ও ভিডিও করছে আর কলা খাচ্ছে।
কলা খেতে হেভি লাগছে।
তোমাকে আগের দিন আউট, তোমার যেই আট রান ন রান করলে তোমার রান দেয়নি, সোদা খেয়ে মারোগা।
ফিরি ফিরি হুম
আরে ওটা ইয়ে কে তোর,
দেবে দেবে
অরুণাবকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ অরুণাভকে দিয়ে দিচ্ছি আমি, তাই দেখি ষোলো বলে সতেরো বলে কোথায় করলো রে?
যাকে দিক।
খেলতে পারে না ষোলো বলে সতেরো।
সেটাই তো।
A few moments later.
Toss হবে, টসের মধ্যে চলে এসছে ক্যাপ্টেন, দুই টিমের ক্যাপ্টেন কিন্তু এসে হাজির। চলো লাইভ স্ট্রিমের ক্যামেরার সামনে কিন্তু আসতেই হবে।
দাঁড়া না
এ নোটিফিকেশন
আনে
এটা এটা টেন একটা বলো।
চোর চোর বোকাচোদা মাঠে।
This is ten. আচ্ছা, তো my right side captain is Himesh, left side captain is Akash. Who is calling?
Toss হচ্ছে,
ব্যাট পাস
তো আমাদের টিম কিন্তু ব্যাট নিচে। চলো চলো ব্যাট করতে হবে। তোরা বল, তোরা বল। ক্যাপ্টেন কেমন লাগছে? ক্যাপ্টেন কেমন লাগছে বল পেয়ে?
বল
চেস মানে চেস করতে কি ভালো মজা আসবে?
Yes,
মানে তার জন্যই।
We have chess master in our team and my bhai finisher, everything is in our team.
আচ্ছা আছে তোমাদের Mahi ভাই বলছে আছে। এটা কি আইপিএল শুরু করে দিচ্ছ নাকি তোমরা?
হ্যাঁ অনেক। ইয়েস, বিরাট কোহলি আর ধোনিকে একসাথে একটা টিমে খেলাচ্ছি।
আচ্ছা, আমরা ফার্স্ট ব্যাট পেয়েছি, চলো যাওয়া যাক, ব্যাটটা দেখতে হবে।
বল পেয়েছি।
এ আরেকবার হবে, আরেকবার হবে। হ্যাঁ,
না না ওটা আর করো না, ওটা আর করবে না।
Next day.
Opener নামছে মাঠে। আরে টিম এখন কিন্তু ক্ল্যাপ করছে।
আকাশ দা
প্রথম বলেই চার।
আমি কিনবো ব্যাটটা।
দ্বিতীয় বল আকাশ আউট হয়ে গেছিল প্রায়।
প্রথম দিন থেকে আমার এরকম সামনে থেকে কি করবো
ছয় ছয়, দারুণ একটা ছয় মেরেছে আকাশ।
বলবো, এটা শুনবি গেট ম্যাচ থেকে।
এই যে আমাদের ব্যাটসম্যান বিশাল খেলছে,
ও ওকে খেলাচ্ছে।
হ্যাঁ দারুণ খেলছে, দারুণ।
তোমার কি মতবাদ বলো?
আচ্ছা দে জল দে।
সাদাত কিন্তু আউট হয়ে গেছে, রান আউট সাদাত।
দাদা আর একটু আগে যদি স্টার্ট করতেন না।
কি ভ্লগ? একটা একটা এখানে একটা আমি নিচ্ছি
তা কাকে দিবি? ওকে।
এই এই এইটা, হ্যাঁ এইটা, ওইটা নয়, হ্যাঁ এইটা, এটাও আছে। ঠিক আছে, এইদিকে যা।
আমি স্লিপে চলে গেলাম। হ্যাঁ, তুমি কি বল করবে তো? এ কিপার কে, কিপার কে তুই?
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।